ভাই ও বোন, এই মুহূর্তে রয়েছে আমি আমার পার্ট টাইম, বিশেষ করে কিছুটা সময় এখানে অতিবাহিত কাজ করতে। তো সাথী ফসল এখানে কিছু কথা শেয়ার করতে চাই। সেই বিষয় হলো, আমি যে এক পাশে টমেটোর চারা লাগিয়েছি, এক পাশে হচ্ছে ডাঁটা শাক, কিছুটা মরিচ, আর এরই মাঝখানে রয়েছে মিষ্টি কুমড়া। তো এই যে মিষ্টি কুমড়ার যখন বীজগুলো বপন করেছি তখন এই সাইটে বিশেষ করে ট্রাক্টরের সুব্যবস্থা ছিল না বিধায় এগুলা এই ছোট ছোট মাদা করে এগুলো লাগানো হয়েছে। তো সাথী চাষি যে বা সাথী ফসিল যেটাকে বলে, একসাথে অন্যান্য ফসিল। তো এই যে এই পাশে আমি কিছু বেগুনের চারা রোপণ করেছি। বেগুনের চারার পাশাপাশি আমি প্রতিদিন মানে শাকসবজি খেতে খুব ভালো লাগে, আর শাকসবজি কিনতে গেলে দেখা যায় প্রতিদিন 30 টাকার শাকসবজি কিনতে হয়, কম আর বেশি। তো সেই সুবাদে এরই পাশে যে বেগুনের ফাঁকে ফাঁকে আমি লাল শাক রোপণ করেছিলাম। লাল শাকগুলো মোটামুটি যে এখন কিছু অংশ আছে, সেই লাল শাক খেয়ে ফেলেছি, মানে আমার চাহিদা ফিল আপ হয়েছে। আমি বাজারের জন্য বিক্রি করি না, এটা জাস্ট আমার চাহিদার জন্য। আর এই পাশে আমি মূলা শাক বপন করেছিলাম, সেই সাথে লাল শাক। তো লাল শাকটা মোটামুটি শেষ হয়েছে। তাছাড়া এখানে 10 শতাংশ জমি, 10 শতাংশ জমিতে মিষ্টি কুমড়ার চাষ করেছি। মিষ্টি কুমড়া বিশেষ করে এই সাইটে স্কোয়াশ লাগানোর প্ল্যান ছিল, বিসিগুলো লাগানো হয়েছে, কিন্তু আনফর্চুনেটলি কোনো বেশি অঙ্কুরোদ্গম হয়নি। তারপর আবার করেছি, এই নতুন করে চারা রোপণ করতে হয়েছে। তো যাই হোক, আমি সাথী ফসলের চাষ সম্পর্কে মোটামুটি যে বিষয়টা, আমরা অনেক সময় সবজি কিনতে হয়, আমাদের অনেক পতিত জমি থাকে, এই জমিগুলো যদি সামান্য এক সাইডে ইচ্ছা করলে এগুলো করা যায়। ঠিক তেমনি এই জমিতে আমি পার্ট টাইম পড়াশোনার পাশাপাশি, Job preparation এর পাশাপাশি অন্যান্য ইয়ার ক্ষেত্রেও এখন আমার লাল শাক এই সাইডে ছিল, এগুলো শেষ হয়ে গিয়েছে বিদায় এখন একটু এই যে এই জায়গাতে আবার লাল শাক বুনবো, যাতে করে আমার পারিবারিক চাহিদাটা মেটানো যায়। সেই সুবাদে আসলে বিক্রির উদ্দেশ্যে না, এই যে এইটুক জায়গায় লাল শাক চাষ করলে ইনশাল্লাহ প্রায় এক মাসের যোগান হয়ে যাবে। পরবর্তী যখন শেষ হয়ে যাবে এটাতে আবার রোপণ করা যাবে। তো আমরা অনেকেই অলসতায় সময় কাটাই, অনেক সময় আসলে নিজের ফসলের যে আর চাষের যে টেস্ট আসলে কিনে খাওয়ার মাঝে ওইরকম পাওয়া যায় না। সত্যি কথা যে সাথী ফসল যেটা একই সাথে বিভিন্ন ধরনের এই যে এ পাশে আমি বেগুনের চারা রোপণ করেছি, সেই সাথে মিষ্টি কুমড়া, আবার এই যে এই পাশে টমেটোর চারা রোপণ করেছি। তো মোট কথা হচ্ছে আমার যাতে বাহির থেকে না আনতে হয় এই ধরনের প্ল্যান আর কি। তো যাই বলুন, মানে এই যে এটাতে ফুল আসতেছে, তো সব মিলিয়ে সাথী চাষ যেটা মানে 2 in 1 বা 2 in 4 বলা যেতে পারে, একের ভিতর অনেক কিছু করা যায়। তবে সেটা ইচ্ছা শক্তি থাকতে হবে। আর পরিশ্রম করা বলতে খুব বেশি একটা পরিশ্রম করতে হয় না। এই যে আমি এখানে এই যে মাটিগুলোই করেছি, প্রথমে অনেক ঘাস ছিল, এই ঘাসগুলো উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পরে অনেকটা ক্রিকেট খেলার পিচের মতো হয়েছে। আসলে একটা পিচ বানাতে যতটুকু সময় লাগে, মানে এখানে যদি 50 টাকা, হ্যাঁ হাই ভাই ঘোলা আসতেছে, ও নেটওয়ার্কের কোয়ালিটিটা হয়তো একটু এদিক সেদিক আর কি। হ্যাঁ মানে সাথী চাষ সম্পর্কে এই যে পড়াশোনার ফাঁকে অর্থনৈতিক শুমারির কাজ যাই বলি না কেন, ফাঁকে ফাঁকে আমি এখানে একটু সময় অতিবাহিত করি, ভালো লাগে যে পরিশ্রম করে কোনো কিছু অর্জন করাটা আসলে অন্যরকম মজার বিষয়। তো আপনারা অনেকেই দেখি ছাদের উপরে, হ্যাঁ এটাও ভালো যে যারা বাসা বাড়ির ছাদে কিন্তু ফসল ফলাতে পারে, শাকসবজি ফলাতে পারে। তো আমাদের এই যে মাতৃভূমি খুব বেশি কিছু, এই যে দেখেন ঘাসের অবস্থা, এর মাঝখানে ফাঁকে ফাঁকে কোদাল দিয়ে মূলত মাদা তৈরি করেছি। এখানে প্রায় 160টার মতো মাদা আছে। সেই মাদায় মিষ্টি কুমড়া, এই যে এই পাশে যে ছোট চারাগুলো আছে না, এখানে স্কোয়াশ লাগানোর প্ল্যান ছিল এই যে মাঝের সারিতে, কিন্তু আমার আব্বু আসলে বীজগুলো নিয়ে আসছে, এই বীজে একটু ধরা খেয়ে ফেলেছি বিধায় এই বীজগুলো আবার উঠে নাই। পরবর্তীতে প্ল্যান করলাম যে এগুলো তো আর খালি রাখা যায় না, তো মাঝখানে আবার এই মিষ্টি কুমড়ায় বীজ বপন করেছি, যে এগুলো বড় হয়ে গিয়েছে। আবার পাশাপাশি এখানে ওই ছোটো বেগুনগুলো আছে না, ছোটো বেগুনের চারা চাষ করেছি। এ পাশে আবার টমেটো চারা লাগিয়েছি। আর এরই মাঝে আবার ছিল লাল শাক ছিল, যে লাল শাক আগের চিহ্নগুলো, এই যে লাল শাক, ওইগুলো উঠিয়ে দিয়েছি। তো সব মিলিয়ে যারা একটু অবসর সময় কাটায়, আমি দেখেছি এক সপ্তাহে আমার 30 টাকা, দৈনিক 30 টাকার শাকসবজি কিনতে হয়েছে। তো এক সপ্তাহে 3 7 21, অর্থাৎ 210 টাকার যদি আপনি বীজ বপন করেন, আশা করি আপনার এক মাসের যোগান হবে। আর সেই সাথে আপনার পারিবারিক যে চাহিদা আছে, প্রতিবেশীর চাহিদা সহ মেটানো যায়। প্রথম প্রথম মূলা শাক মানে কিনতে হয়েছে, এই যে এখানে অতিরিক্ত মূলা হয়ে গেছে, এগুলো ওই সাথী চাষের অংশ বিশেষ। সাথে লাল শাক ছিল, মানে নিজের ফসল সত্যি মজা অন্যরকম। তো অনেকেই রয়েছে আমরা অলসতায় সময় কাটাই। আপনাদের জমি আছে, ছাদ আছে, ছাদে বস্তা ভরে মাটিতে যদি বীজ বপন করেন দেখবেন আপনার চাহিদা ফিল আপ হয়ে গিয়েছে, এই আর কি। তবে সাথী চাষ অনেক ভালো, একসাথে অনেকগুলো ফসল করা যায়। তবে জাত মিশ্রণটা ভালো না, আমি মনে করি সবই ভালো আপনার অবসর সময় কাটানোর জন্য। এই সাথী চাষ সত্যি উপকারী, পরিবারের চাহিদা ফিল আপ করে। এই যে এপাশে কিছুটা পেঁয়াজ রোপণ করা হচ্ছে। আচ্ছা, আরেকটা বিষয় না বললেই নয়, আমাদের পেঁয়াজ চাষির যে বিষয়টা, সাজিদ হোসেন ব্লগার কোন ধর্মের? ভাইয়া আমি মুসলিম, কামরুল হাসান। আমি একটা কোচিংয়ের সাথে সম্পৃক্ত, পড়াশোনা, Job preparation সব মিলে যা সামনে পড়ে তাই করতে হয়। গ্রামীণ লাইফ। সাথী চাষ একসাথে অনেক কিছু, তবে পার্ট আলাদা আলাদা করতে হবে, সেটাই খেয়াল রাখতে হবে আর কি। সাজিদ হোসেন ব্লগার কোন ধর্মের? ভাইয়া আমি মুসলিম, কামরুল হাসান আমার নাম। আমি জব প্রত্যাশী বলা যেতে পারে, পড়াশোনা complete, graduation, honours masters, Anandamohan college, Mymensingh. আমার বাসা হচ্ছে মূলত সীমান্তবর্তী এলাকা, উপজেলা হালুয়াঘাট। এই হচ্ছে ব্যক্তিগত পরিচয়। এটা হচ্ছে আমার পার্ট টাইম, এখানে সময় কাটাই, ভালো লাগে। এই যে এখানে লাল শাক রোপণ করবো, এই জন্য এটার জন্য প্রস্তুতি নিচ্ছি। আগের শাকগুলো উঠিয়ে ফেলছি, ওটা আমার এই যে টুকটাক ফসলের অসুবিধা করে বিদায় ওইগুলো তুলে ফেলছি। এখানে আবার রোপণ করব, আরও এক মাসের চাহিদা ফিল আপ হয়ে যাবে। তার মানে আমি বাইরে থেকে কোনো কিছু কিনতেছি না, আমার সব কিছু এখানেই পাওয়া যাচ্ছে। তো কেমন লাগলো? অনেকেরই হয়তো বিষয়টা অন্যরকম লাগতে পারে, কিন্তু আমার কাছে সত্যি ভালো লাগে যে কাজের ফাঁকে, পড়াশোনার ফাঁকে আপনি আপনার যে বোরিং টাইমটা এখানে যদি স্পেন্ড করতে পারেন, অবশ্যই আপনার ভালো লাগবে। আর নিজের ফসল, মানে হাতে গড়া ফসলের যে ফসল সত্যি চমৎকার, আর এর স্বাদের গুণাগুণ অনেক টেস্ট বাজারের জিনিস থেকে। এই যেখানে টমেটো চাষ করা হয়েছে, টমেটোতে ফুল আসতেছে। তো সবাই ভালো থাকবেন, পরিবারের সঙ্গে থাকবেন, আপনার পরিবারকে <clears throat> সময় দিবেন, বাবা মা বৃদ্ধ বয়স্ক যারা রয়েছে তাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন, তাদের খবর নেবেন। আমরা অনেকেই শহরে থাকি, এই শীত কালে তাদের কিছুটা অস্বস্তি থাকে, তো ওটার প্রতি একটু খেয়াল রাখবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।